গুড মর্নিং বন্ধুরা, সকাল সকালে সুরিমারা ফুল দিয়ে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম। তো দেখো বাবা প্রতিদিন নিয়ে আসে এই সুরিমারা ফুলগুলো, গাছের নিচে পড়ে থাকে। তো খাওয়া তো অনেক উপকার, তোমাদের অনেকবারই ভিডিওতে বলেছি। আর এদিকে দেখো কাঁঠালের বীজ, এগুলো দিয়ে প্রতিদিন প্রায় প্রত্যেকটা তরকারিতে দেওয়া হয়। আর বাবা এদিকে বসেছে ভাত খেতে। সকাল সকাল কালকের কিছু ভাত ছিল, বাসি ভাত, তো সেগুলোই বাবা খাচ্ছে। আর মা এদিকে আমাকে কচুর লতি কেটে দিচ্ছে, তার সাথে এই যে আমার ছেলে মশাইও বসে গেছে এদিকে কচুর লতি কাটতে। যদিও বা কচু ধরে না, কারণ চুলকায় তো, সেই জন্য কচুটা ধরবে না।
আজ জঙ্গলে যায় না, জঙ্গলে যায় না। পূজা আছে আজ উমে কেনবা দেখাইল। ও বড় ঠাম্মি।
তো বন্ধুরা রান্না বান্না তো আগেই শেষ। তো এই মাত্র দুই ছেলেকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম, ছোটোটাকে খাইয়ে দিয়ে ঘুম পাড়ালাম, বড়টাকে খাইয়ে ঘুম পাড়ালাম। আর এক সেকেন্ড, তো ঘুম টুম পাড়ালাম। আর রান্না তো আমার আগেই শেষ, পনিরের তরকারি করেছি, ডাল করেছি আর কাঁকরোল ভাজা। তো এই দিয়ে হবে আজকের খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া এখনও হয়নি। আর দেখতে পাচ্ছ একটুখানি সাজুগুজু। তো ভাবলাম যে না একটুখানি রিলস বানাই আজকে, যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা, তো ভাবলাম একটু দুই একটা রিলস বানাই, না হলে তো সেরকম সময় হয় না। আর সময় যখন মানে সবাই ঘুমায় তখন আমার শরীরটাও আর দেয় না। তো আজকে মনে হচ্ছে যে না একটুখানি বানাই, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা আছে, চলো।
এদিকে মোটামুটি দুপুর থেকেই সুন্দর একটা হাওয়া দিয়েছে। আজকে পরিবেশটা খুব সুন্দর, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সাথে হাওয়া।
দেখুন বন্ধুরা, ড্রাগন ফল শুধু দেখতেই সুন্দর না, তার ফুলটাও খুব সুন্দর হয়।
আর দেখো কত ড্রাগনের ফুল ফুটেছে।
কিছুদিন আগেই তোমাদেরকে ফুলটাও শেয়ার করেছিলাম, দেখতে ভীষণ মিষ্টি লাগছিল। তো এই ফুল ঝরে যাওয়ার পরে হয় ফল। আমার এই একটাই শখের ড্রাগন ফল গাছ, এবারে অনেক ফল হয়েছে। শুধু এই সাইডটাতে না, ওইদিকে আরও অনেক ডালে হচ্ছে। তো এর কিছু কিছু ড্রাগন ফল হচ্ছে অনেক বড় সাইজের হয়, আবার কিছু এরকম ছোট সাইজের হয়। যেমন এই ফলটা কিন্তু আর বাড়বে না, নাহলে আরও অনেকটা সাইজে বড় হতো। যাই হোক, যেহেতু বাড়বে না তো এটাকে এখানে রেখে লাভ নেই, এটা নিয়ে যাই। আর আমার বড় ছেলে যেহেতু ভীষণ পছন্দ ওর, আসলে এগুলো কেটে নিয়ে যেতে হয় কাঁচি দিয়ে, তো আমি যেহেতু কিছু নিয়ে আসিনি। এই দেখো সাইজে অনেকটাই ছোট হয়েছে এটা। আর এই পেয়ারা গাছে পেয়ারা হয়েছে ঠিকই, কিন্তু পাবো না। কারণ কি বলতো? কারণ হচ্ছে এমনভাবে এই যে এই গাছটা, এটা সম্ভবত কাঁকরোল গাছ, এই গাছটা এমনভাবে ঘিরে নিয়েছে, ফল কিন্তু অনেক আসছে, কিন্তু খুব একটা ভালো হবে না এবার। সাইজেও কিন্তু অনেক বড় বড় হয় এই পেয়ারাটা। অনেকদিন হয়ে গেল ভিডিওতে আসা হয় না। যাই হোক, এখন দুপুর বাজে প্রায় 2টো। তোমাদের সাথে বাকি ব্লগটা মিতু শেয়ার করবে। ছেলের জন্য এটা ফ্রিজে রেখে দিই।
এখন বাজতে চলছে বিকেল 4টা। কে ওর বাবাকে বলছে, বাবা আমি মিষ্টি খাবো। তোর বাবা ওর জন্য মিষ্টি। এই দেখো, চলো ওকে টেস্ট করাই। টেস্টি টেস্টি বাবা, মজা। এদিকে মা গেছে দুধ আনতে, আর বড় ছেলেকে নিয়ে ওর বাবা গেছে একটুখানি রাস্তা ঘুরতে। আর এদিকে ও কান্নাকাটি শুরু করছে, আর বাবা বা কোথায় গেছে, তো যার কারণে ওকে শুয়ে শুয়ে দুপুরের কাজগুলো করছি। আর শুয়ে রাখলে ও প্রচণ্ড কান্না করতে থাকে। শুয়ে রাখলে মানে কি, ও এদিকে দেখো, এদিকে আমি এই যে দুপুরবেলা দিকে যখন শোয়া হয়েছিল তো এদিকে কাঁথা টাথাগুলো দিয়েছিলাম। ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল বললামই, তার সাথে আবার দুইটা ফ্যান চলছিল, তো যার কারণে এই কাঁথাগুলো দেওয়া। আর ব্যাকগ্রাউন্ডে অনেক ধরনের সাউন্ড তোমরা পাবে, কারণ জানোই, বুঝতেই পারো দুটো বাচ্চা নিয়ে এইভাবে ভয়েস দেওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। তো যদিও বা আমি তোমাদের সামনে এগুলো দেই, তো মানে এই ভয়েসগুলো না দিলেও তো কী করবো, আর রাতের বেলা আমি পারি না ভয়েস দিতে। তো এদিকে শুয়ে রাখছি, কান্না করছিল, তো তখন আমি হাতের মধ্যে না ওকে একটা ইসে দিয়ে দিলাম, নেল পালিশের ইসে দিলাম, তখন একটুখানি চুপ। এই কাজগুলো করে তারপর ঘর দোর ঝাড় দিয়ে তারপরে আমি ওকে নিয়ে বাইরে যাব। তো বাইরে গেলে পরে পাড়া প্রতিবেশী অনেকেই আছে যারা কোলে নেয়। তো এখন দুপুরবেলার দিকে তো এখনও তো সবাই খাওয়া দাওয়া করছে বাড়িতে, কেউ একটুখানি রেস্ট করছে, সবসময় তো আর সবাই ফ্রি থাকে না। তো যাই হোক, চলো এদিকে কাঁথা টাথাগুলো গুছিয়ে নিই। আর দেখতেই তো পেলে রিলসগুলো বানালাম, তো অনেকে অনেক কিছু বলে জানো, তো অনেকে অনেক কিছু বলে আমি ওইভাবে রিলস ভিডিও বানাই জন্য। কারণ কি দেখো তো, শহরের মানুষ অনেকটা ডেভেলপ, অনেক কিছু জানে, এবং গ্রামেও মানুষও এখন অনেক কিছু জানে যারা শিক্ষিত। কিন্তু কিছু কিছু মানুষ আছে মানে দেখায় শিক্ষিত, মহিলাদের কথা বলছি, কিন্তু সত্যি মানে এরকম ভাব যে যারা ইউটিউবে ভিডিও করে বা এরকম রিলস টিলস বানায় তারা সত্যিই খুব খারাপ। কেন, কিসের জন্য খারাপ? অনেক সময় এমনও ভিডিও আছে যেগুলো আমাদের দেখলে মানে সত্যিই লজ্জা লাগে, কিন্তু ওই ভিডিওগুলোতে কোনো কিছু প্রবলেম নেই, কিন্তু আমরা এরকম গৃহবধূরা যদি এরকম ভিডিও বানাই তাহলেই প্রবলেম। আরও একটা কথা বলি বন্ধুরা, যেহেতু আমরা বাড়ির বউ, আমরা কোনো রকম সেরকম ড্রেস পোশাক এরকম ভিডিও বানাতে পারবো না, মানে নর্মাল ভিডিওটাই নাচানাচি, আমাদের ব্যক্তিগত স্বাধীনতা নেই। কিন্তু যখন বাড়ির মেয়ে এগুলো ভিডিও বানায় বা এরকম জিনিস জামা কাপড় পরে, তখন তাদের কোনো প্রবলেমই হয় না। তো যাই হোক, ভগবানের অশেষ কৃপা, কারণ আমি যেরকমটা চেয়েছিলাম আমার শ্বশুরবাড়ির সদস্যগুলো ঠিক সেরকমই, যার কারণে আমার এরকম কোনো প্রবলেম হয়নি। কারণ আমার ড্রেস পোশাক বলো বা এরকম আমার ভিডিও বানানোতে কারো কোনো প্রবলেম নেই। আসলে কিছু মানুষ আছে, দেখো আমার শ্বশুর শাশুড়ি তো এমন না যে খুব বেশি পড়াশোনা করেছে বা কিছু, পড়াশোনা কিন্তু করেনি, কিন্তু তারপরেও কিন্তু দেখো ওদের মধ্যে এই মনোভাবটা নেই। কিন্তু কিছু কিছু মানুষ আছে যাদের মধ্যে পড়াশোনা থাক বা কিছু থাক, একটু হলেও বিদ্যার ছোঁয়া থাকলেও কিন্তু তাদের মনের মধ্যে ওই মানে খারাপ জিনিসটা এখনও যায়নি। তো যাই হোক, এদিকে এক দিদির কাছে বাচ্চাটাকে দিয়ে এসে আমি এদিকে জামা কাপড়গুলো গোছাচ্ছি। তারপরে এদিকে বোতলগুলো দেখো লাইন করে রেখেছি, এই বোতলগুলোকে ঢোকাবো, তারপরে সন্ধ্যাবেলা সন্ধ্যা বাতি দেবো। আর তোমাদের সাথে দেখো আমি এই গাছটা শেয়ার করছি, এটা আমাদের বেগুন গাছ। এই গাছটাতে প্রচুর বেগুন হয়েছে আর প্রচুর বেগুন খেয়েছি, খুব সুন্দর, আর একটাও পোকা নেই বেগুনটাতে। অনেক দিন হলো এই বেগুন গাছটা, এখনও দেখো কী রকম ফল দিচ্ছে, সত্যি মানে ভাবাই যায় না। কতগুলো বেগুন গাছ তো মরেই গেছে, এর সাথে যেই গাছগুলো গাড়া হয়েছিল সেগুলো মরে গেছে, কিন্তু এই গাছটা এখনও কি সুন্দর ফল দিচ্ছে, না কোনো সার দেওয়া না কোনো কিছু।
তোমরা হয়তো অনেকেই একটু জানো, সত্যি আমি ভ্রমণ পিপাসু, আমার ঘুরতে বেশ দারুণ লাগে। গাছপালা, গ্রাম, ন্যাচারাল পরিবেশ, সত্যি আমার জানি না, অনেকেই আছে, অনেকেরই ভালো লাগে, তো সেরকম আমারও ভালো লাগে। তো কয়েকটা শ্যুট নিয়ে এদিকে চলে আসলাম। আর আমি শুধু না, আমার সাথে সাথে কিন্তু আমার বউ কিন্তু ঘুরতে ভালোবাসে। আমরা বিয়ের আগে প্রচুর ঘুরেছি, প্রচুর ঘুরেছি বলতে কি, লং ট্যুর শুধু একটাই হয়েছিল, সেটা হচ্ছে দীঘাতে। পরেও অনেক প্ল্যান ছিল যেগুলো হচ্ছে, তারপরে তো আমাদের বেবি আসাতে একের পর এক দুইটা, যার জন্য হলো না।
যাই হোক, কিছুদিন পর, বেশ কিছুদিন যাক, তারপরে না হয় প্ল্যানগুলো করবো, যেগুলো হচ্ছে একটু লং ট্যুর হবে, একটু বড় হয়ে যাক একটুখানি, তারপর আস্তে আস্তে করবো। আচ্ছা, এইদিকে সন্ধ্যা হয়ে গেছে, আর আমার সুন্দরী বউ কি করছে তোমাদেরকে দেখাই। গো সন্ধ্যাবেলা কি করছো তুমি? কিছু তো একটা করছো খাওয়ার জিনিস, রাইট?
ইসে ভাজছি, চিড়া ভাজা করছি কারি পাতা দিয়ে।
তাই না? আচ্ছা।
50 টাকাও নাই উঠতে, নাইতে নাই মরুক। ভাবে কি সবসময়। তো এদিকে সন্ধ্যাবেলায় দেখো একটু একটু খিদে পায়, একটু একটু না সবারই প্রায় ভালোই খিদে পায়, যেহেতু আমাদের দুপুরের খাওয়াটা ওই একটার মধ্যে হয়ে যায়। তো যাই হোক, এদিকে যে আমি চিড়া ভাজলাম, আর বর নিয়ে আসলো দোকান থেকে চানাচুর আর কারি পাতা, এগুলো দিয়ে সুন্দর করে এখন চিড়া ভাজাটাকে মাখা হবে। তো এই দিয়ে সন্ধ্যেবেলা খাওয়া হবে, আর তার সাথে হবে চা।
আমি আমি আমি
তো বন্ধুরা, আজকের ব্লগটা আর বেশি লং করছি না, এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওর সাথে। আর হ্যাঁ, ব্লগগুলো একটু ছোট হয়ে যাচ্ছে, বুঝতেই পারছো এখন আমার প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে কীরকম দিন যাচ্ছে। তো সেই জন্যই ব্লগগুলো যতটুকু পারছি তোমাদের সাথে শেয়ার করছি, একটু হলেও ছোট ছোট হচ্ছে। চেষ্টা করবো আরও বড় বড় ব্লগ করার। আর তোমরা অনেকেই সবসময় কমেন্ট করো যে দুই পুচকুকে সবসময় ভিডিওতে দেখাতে, একটু বেশিক্ষণ করে দেখাতে। আসলে সেটা পারি না, কেন বলো তো? বেশিক্ষণ করে দেখালেই না কেন জানি না ইউটিউব থেকে হচ্ছে মনিটাইজেশন অন করে দেয় না, তারপর কমেন্ট বক্স অফ করে দেয়। তো দাঁড়াও বাবা, তো কমেন্ট বক্স অফ করে দেয়, সেই জন্য।